দেশজুড়ে মঙ্গলবার উদযাপিত হয়েছে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি। তবে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিকে বিতর্কিত করে উনিশশো একাত্তর সালের মুখোমুখি দাঁড় করানোর অপচেষ্টা করা হয়েছে। ছাত্র শিবিরের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র Umama ফাতেমা। এদিন রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিকে বিতর্কিত করে উনিশশো একাত্তর সালের মুখোমুখি দাঁড় করানোর অপচেষ্টা করেছে ছাত্র Shibir. উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম আর দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে সতেরো বছরের স্বৈরাচারী ব্যবস্থার পতন ঘটে। জনগণের সংগ্রামের ধারাই গড়ে উঠেছে এদেশের ইতিহাস। মঙ্গলবার শিবিরের প্রদর্শনীতে স্থান পায় একাত্তরের মানবতা বিরোধী অপরাধে দণ্ডিতদের ছবি। সেই ছবি শেয়ার করে তিনি লেখেন, এটি আমাদের লাখো শহীদের রক্তের প্রতি এবং আমাদের জুলাইয়ের অভ্যুত্থানের প্রতি চূড়ান্ত অসম্মান। প্রসঙ্গত, গত বছরের জুলাই মাসে সংঘটিত গণ অভ্যুত্থানে Umama ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক। এরপর তিনি মুখপাত্রের দায়িত্ব পান। তবে গত মাসে তিনি সংগঠন থেকে সরে দাঁড়ান।